নমস্কার, ওম সাইরাম। বন্ধুরা, আবার একটা নতুন বাবার মিরাক্কেল নিয়ে এসেছি। মিরাক্কেলটা এই হচ্ছে, আমার হাজব্যান্ডের ওপরেই হয়েছে। হঠাৎ একদিন ওর পেট ব্যথা হয়, খুব প্রচণ্ড ভোরবেলায় পেট ব্যথা হচ্ছে। আমাকে ডাকা হয়, আমি তখন ঘুমিয়েছিলাম। এবার ওর পেট ব্যথা এতটাই হচ্ছিল, অসহ্য যন্ত্রণা, নিজেকে ঠিক থাকতে পারছিল না। তখন একটু বেলা হওয়াতে ওকে ডাক্তারের কাছে নিয়ে যাই। ডাক্তার সঙ্গে সঙ্গে ব্যথা কমানোর ওষুধ দেয়, কিন্তু ওকে আলট্রাসোনোগ্রাফি করতে বলা হয়। আর যখন নাকি ডাক্তার দেখিয়ে বাড়িতে আসি, আমি ওকে ভালো করে বাবার উদি পেটে লাগিয়ে জলের সাথে গুলিয়ে কপালে টিপ পরাই এবং বাবাকে যেরকম প্রত্যেকটা সন্তান যেরকমভাবে বাবাকে বলে, আমিও বলেছি, বাবা ওর ব্যথা কমিয়ে দাও, ওকে সুস্থ করে তোলো। যাই হোক, তারপরে ওষুধ খাওয়ার পরে ওর একটু ব্যথাটা কমে। তারপরে ওকে একটু বেলা হয়ে যাওয়ার পরে ওকে আলট্রাসোনোগ্রাফি করতে নিয়ে যাই সুরক্ষাতে। এবার আপনারা সবাই জানেন যে হয় সেদিনকে বিকেলবেলা রিপোর্টটা দেওয়া হয়, আর তা নাহলে পরের দিন রিপোর্টটা দেওয়া হয়। তো আমাদেরকে বলা হয়েছে সেদিনকেই সন্ধেবেলা রিপোর্টটা দেওয়া হবে, আর ডাক্তারবাবু পরের দিন রিপোর্টটা দেখবেন। পরের দিন যখন ও আবার অ্যাজ it is স্নান টান করে বাজারের থেকে আসে, আসার পরে এবার ও যখন বাথরুম করতে যায়, বিশালভাবে ওর একটা কষ্ট হয়, মনে হচ্ছে কী যেন একটা আটকিয়ে গিয়ে বেরিয়ে গেল। তো আমাদের বাথরুমের যে মানে টাইলসটা পুরো একদম মিল্কি হোয়াইট, তো দেখে কালো একটা স্টোন ওর বাথরুমের ইউরিনের দ্বার দিয়ে আর কি সেটা বেরিয়ে যায়। তো আমাকে সঙ্গে সঙ্গে ডাকে, আমি এসে দেখি যে হ্যাঁ, ওইটা একটা ছোট্ট স্টোন। তারপরে যাই হোক, ওইটা আমরা রেখে দিই, কাগজে মুড়িয়ে ডাক্তারের কাছে নিয়ে যাওয়া হয়। ডাক্তারকে পরে দেখিয়েছি, আগে রিপোর্টটা যখন দেখানো হলো ডাক্তার বলল ওনার ছোট্ট দুটো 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 স্টোন রয়েছে, এই স্টোনগুলোর জন্যই ওনার ব্যথাটা হয়। আগে আমি ওষুধ দিচ্ছি, যদি না কমে তাহলে তখন কিন্তু এটা অপারেশন করতে হবে। তো যাই হোক, তখন ডাক্তারবাবুকে যখন দেখালাম, ডাক্তারবাবু নিজেও ভীষণ অবাক হয়ে যায় যে এটা কী করে সম্ভব। তখন আমি বাবার গল্প ডাক্তারবাবুকে বলি যে এরকম উদি খাইয়েছিলাম ডাক্তারবাবু, তারপরেই এই ঘটনাটা ঘটে। ঠিক তার আবার পনেরো কুড়ি দিন বাদে আবার আর একটা স্টোনও বেরিয়ে যায়। আজকে ছ সাত বছর হতে চললো, আমার হাজব্যান্ডের কোনো অপারেশন করতে হয়নি, বাবার আশীর্বাদে উনি ভালো আছেন। তো এইটাই আমার বলা যে বাবাকে মন দিয়ে ডাকলে আমাদের মতন ভক্তদের কাছে বাবা, ভক্ত বলুন, মেয়ে বলুন, সন্তান বলুন, যাই হোক, বাবা ঠিক সাড়া দেয়ই। তো এইটা আমার মনে হলো এইটা আপনাদেরকে বলি। এরপর আমি আমার এক বান্ধবীকে নিয়ে আসব, তার মুখে আপনারা শুনবেন। তো আজকে এইটুকুনই, আমি আছি, আপনারাও আমার সাথে থাকবেন। ওম সাইরাম, ভালো থাকবেন।